গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন হচ্ছে রাস্তা দিকে একটু হাঁটতে যাচ্ছি। কি বলতো, এখন থেকে না সকাল সকাল আমি ঘুম থেকে উঠে মানে দুই একটা এক্সারসাইজ করি, দুই একটা না মানে দুই রকম এক্সারসাইজ করি। তারপর হচ্ছে এখন থেকে ভাবছি যে সকালবেলা একটুখানি এই যে আমাদের এই রাস্তাটা আর কি ঘর থেকে আর কি রাস্তা পর্যন্ত আর রাস্তা থেকে ঘর পর্যন্ত, রাস্তাটা দেখতেই পারছো কতটা উঁচু, তো একটু হাঁটাহাঁটি করবো। দুদিন ধরে আমি এক্সারসাইজ করে একটুখানি উপকারই পাচ্ছি, শরীরটা মানে শরীরের দিকে আর কি খুব উপকার পাচ্ছি, একটু কোমরে ব্যথা, তারপর শরীরে ব্যথা মানে অনেকটাই কম।
একটা কথা আমি বিশ্বাস করলাম, এক্সারসাইজ করলে শরীরে অনেক আরাম পাওয়া যায়। যেমন ধরো ঋতিকাও এক্সারসাইজ করার পর এখন একটু একটু হাঁটছেও, তো তেমনই এক্সারসাইজ করাতে আমি এখন কোমরের ব্যথা, শরীরে ব্যথা, তারপর হচ্ছে হাঁটুর ব্যথা, তো এইসব ব্যথা থেকে অনেক আরাম পেয়েছি। তো যাই হোক, সকালে ঘুম থেকে তো অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি। আর আজকে জানো তো বৃহস্পতিবার, তো আজকে অনেক কাজকর্ম আছে, তো আজকে সকাল সকালে আর কি কাজকর্ম করে ঠাকুর সেবাটা দিয়ে দিব। তাই আর কি এই তো দেখো কুয়ার পরে চলে আসলাম জল নিতে। তো এখনও ঘরটা ঝাড়ু দিইনি জানো তো, প্রথমে ভাবছি যে আগে জলটা নিই, জলটা নিয়ে একটু বাইরে জল রাখি, কারণ বাইরে একদমই জল নেই, ঘরেও মানে জল নেই। তো একটু দেখো বালতি নিয়ে আসলাম, জল নিয়ে নিচ্ছি। আর হচ্ছে সবাই ঘুম থেকে উঠে পড়েছে, ঋতিকাও ঘুম থেকে উঠে পড়েছে। তোমরা আগে দেখতে রিফু থাকতে ঋতিকা অনেকটা দেরি করে ঘুম থেকে উঠতো, এখন অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, মানে আমার সঙ্গে ঘুম থেকে উঠে পড়ে এখানে। তো দেখো ওদিকে জল তুলে নিয়েছি, তো এখন হচ্ছে বাইরে জল ঢেলে দেবো, তারপর ঘর দুয়ার ঝাড়ু দেবো। আর তোমরা অনেকেই বলেছো, অনেকে না মানে দুই একজন বলেছো যে ঋতিকার পাপা ওইখানে কেমন আছে। তো বন্ধুরা ঋতিকা বাবা ওইখানে অনেক ভালোই আছে, সকাল তিনটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত কাজ করে। তো বন্ধুরা এই তো দেখো আমার বিছানা ওঠানো হয়ে গেছে, মার মার বিছানা উঠিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দেবো। তো এটা হচ্ছে আমি বাসি ঘরটা ঝাড়ু দিচ্ছি, আর অনেকটা সকাল কিন্তু এখন ছয়টাও বাজেনি এখন। তো ঋতিকা মুখ ধুয়ে নিয়েছে। ঋতিকা দেখো মানে আমার আমার কাছে আর কি গাম মানে গামছা চাইলো, তো ওকে আমি একটা আর কি তোয়ালে দিলাম, ও মুখটা মুছে নিয়েছে নিজে নিজে। তো এখন হচ্ছে ও রান্নাঘরে যাচ্ছে। তো দেখো ওদিকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর রান্নাঘরটা মায় খুলে নিয়েছে, তো মা রান্নাঘরটা খুলে মা রান্নাঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা, ঋতিকা পাপা যে এখানে কাজ করছে, তো ওইখানে কত টাকায় বেতন পায় সেটা তোমাদেরকে বলবো বলেছিলাম। তো ঋতিকা বাবা ওইখানে প্রত্যেক দিনের হাজিরা ছশো টাকা করে পায়। তো প্রত্যেক দিন তো পায় না, প্রত্যেক সপ্তাহে ও টাকা পায়। তো ও যে গিয়েছে, ও কাজে লাগার এখন পর্যন্ত এক সপ্তাহ হয়নি, মানে প্রত্যেক সোমবারে সোমবারে টাকা দেয়। তো এই তো সোমবার যে আসছে আগামী সোমবার, তো ওই তো সোমবারে ঋতিকা বাবা বেতন পাবে, মানে সপ্তাহে আর কি টাকা পাবে। তো ছশো টাকা করে হলে হিসাব করো যে এক সপ্তাহে কত টাকা হয়। তো এই তো, আর হচ্ছে মালিকের রুম আর হচ্ছে খাওয়া খরচা নিজের। তো ভাবতে পারছো ছশো টাকা করে হলে মাসে হয় আঠারো হাজার টাকা। তো আঠারো হাজার টাকার মধ্যে রুম ভাড়া দিতে হয় না, খাওয়া খরচা নিজে, তারপর হচ্ছে আমাদের ঘরের খরচা। তো চলো এদিকে আমার ঘরের দিকে কাজকর্ম হয়ে গেছে, কিন্তু হ্যাঁ এখনও বাসন দেওয়া হয়নি, বাসনটা রেখে দিয়েছি। তো ঘর দেওয়া ঝাড়ু টাড়ু দিয়ে দিয়েছি, মা ওদিকে চা করে নিয়েছে। তো আমি সকালবেলার গরম জল আর হচ্ছে এক রসুনও খেয়ে নিয়েছি। তারপর দেখো এদিকে কি কাজ করছি, এই দিকটা দেখো কত জঙ্গল হয়েছে। তো জানো ঠান্ডার দিনে এখানে খুব সুন্দর রৌদ্র পড়ে, আর ঠান্ডা দিনে আমরা এখানে বসে ভাত খাই, তারপর হচ্ছে এখানে আমরা রৌদ্রে বসে থাকি। তো ভাবছি যে এখন একটু একটু করে এই জায়গাটা আর কি পরিষ্কার করব। দেখতে পাচ্ছ কত জঙ্গল হয়েছে, কত ঘাস। তো ঋতিকা বাবা কয়েকদিন আগে এই জায়গাটা পরিষ্কার করেছিল যে এখানে মানে কিছু একটা খেতি করবে বলে, কিন্তু তারপর আর খেতি করা হলো না। তারপর আবারও দেখো যে এসে, তো এই তো আমি এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু আস্তে আস্তে ঠান্ডার দিন আসছে, তো এখন তো আর মনে হচ্ছে যে এত একটা জঙ্গল হবে না, তো তাই আর কি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর যেন প্রত্যেক বছর এই জায়গাটা আমিই পরিষ্কার করি, খুব সুন্দর করে পরিষ্কার করে এখানটা আর কি ঝাড়ু টাড়ু দিয়ে রাখি। আর আমাদের বাড়ির সবাই আমরা এখানে বসে রৌদ্র পোয়াই আর হচ্ছে ভাত খাই।
সকল বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো আমি আছি এখন রান্নাঘর, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, বাইরের দিকে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি এই যে, তো এদিকে ভাত হচ্ছে আর হচ্ছে এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে আজকে রান্না করবো দেখো সয়াবিন আলু তরকারি। তো সয়াবিন আলু কেটে নিয়েছি, আর দেখো এখানে মশলাটাও বেটে নিয়েছি, এই যে রসুন পেঁয়াজ, তারপর হচ্ছে আদা। এই যে হয়ে গেছে আমার মশলা বাটা, এখন তরকারিটা বসিয়ে দিব। এদিকে ডালটাও ফুটে গেছে। চলো এটা দেখি, ভাতটা আর একটু হবে। চলো বন্ধুরা দেখি ভাতটা মনে হয় হয়ে গেছে, এই যে। তো এখন উপর দিয়ে দিব। ভাত খাবো না, হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিব এখন। পাপা যাইও না,
তো দেখো ওদিকে আমি তাড়াতাড়ি করে রান্নাটাও করে নিচ্ছি, কারণ স্নান টান করে আবার ঠাকুরে ঢুকতে হবে, তো তাই আর কি। তো দেখো এদিকে সয়াবিন আলু তরকারি বসিয়ে দিলাম, আর এদিকে তো ভাত হয়ে গেছে, এখন হচ্ছে ডালটা সম্বার দেবো। এই তো তরকারিটা নাড়াচাড়া করে এখন ঢেকে দেবো।
দেখো ওদিকে আমরা আর হচ্ছে লঙ্কার গুঁড়া আর হচ্ছে নিয়ে নিলাম এই যে। তো এখন হচ্ছে আমড়াটা খাবো, আমড়াটা খেয়ে তারপর কিছু বাসন আছে বাসন ধোবো। দাঁড়াও মা ফোন করছে, মার সঙ্গে একটু কথা বলে নিই, তারপর আসছি তোমাদের সামনে।
বন্ধুরা এদিকে আমাদের সকালের খাওয়া দাওয়া শেষ। তো দেখো এখানে কতগুলো বাসন আর হচ্ছে চায়ের বাসনও আছে। তো এই তো আমার এদিকে রান্নাবান্নাও শেষ হয়ে গেছে, আমি গ্যাসটাও সুন্দর করে মুছে নিয়েছি। এখন হচ্ছে দেখো বাসনগুলো ধুয়ে নেব, বাসনগুলো ধুয়ে তারপর স্নান করব। তো দেখো ওদিকে কুয়া থেকে এক বালতি জল নিয়ে আসলাম, আর এখন হচ্ছে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর জানো তো কত রৌদ্র এখানে, এখানটা যে বসলাম। আর দেখো এই যে গামলাটা দেখতে পাচ্ছ, প্লাস্টিকের গামলাটা, জানো এই গামলাটা না চুল দিয়ে নিয়েছি, খুব ভালো জানো গামলাটা। এই গামলা করে কত কত বাসন আনি তবু কিছু হয় না, চুল দিয়ে কিন্তু আমরা ভালো ভালো জিনিস নিয়েছি, মানে অনেক ভালো ভালো জিনিস। এই যে গামলাটা, গামলাটাও চুল দিয়ে নিয়েছি। আর একটা গামলা আছে জানো ঠাকুর ঘরে, ওইটা অনেক ভারী গামলা, ওইটাও চুল দিয়ে নিয়েছি। আর এই তো আমাদের ঘরে অনেক গামলা আছে, ছোট ছোট স্টিলের গামলা, মানে অনেক কিছু আর কি চুল দিয়ে নিয়েছি। চুল দিয়ে আমরা কী কী নিয়েছি তো তোমাদেরকে সেটা একদিন দেখাবো, কতগুলো জিনিস নিয়েছি, অনেক সুন্দর সুন্দর অনেক ভালো ভালো জিনিস নিয়েছি। তো চলো দেখো এদিকে বাসন ধোয়া হয়ে গেছে। আর জানো ভেবেছিলাম যে কড়াটা একটু ভালোভাবে মানে পরিষ্কার করব, কিন্তু যা রোদ তো দেখতে পারলে আমার পিঠ পুরো জ্বলে যাচ্ছে। তো তাই আর কি কড়াইটা আর কি এমনি মেজে নিয়েছি। কড়াইতে একটু দাগ দাগ পড়ে গেছে, তো ভাবলাম একটুখানি আর কি কাঁঠাল পাতা দিয়ে আর কি কাঁঠাল পাতা দিয়ে সুন্দর করে মাজবো, একদম মানে সুন্দর করে আর কি পরিষ্কার করে নেব। তো চলো দেখো ওদিকে আমার বাসন ধোয়া হয়ে গেছে। আর জানো আমি একবারে স্নানও করে নিয়েছি। তো দেখো এদিকে এখন হচ্ছে ফুল পেড়ে নিচ্ছি। মা সকাল সকাল অনেক ফুল পেড়ে নিয়েছে, লাল ফুল, তারপর হচ্ছে চন্দন জবা, তারপর হচ্ছে পাণ্ডব জবা, অনেক ফুল পেড়ে নিয়েছে। তো আমি এখন দেখো এই তো এদিকে হচ্ছে বেগুনি ফুল, তারপর হচ্ছে দেখছি যে সাদা ফুল আছে কি না, তো দেখলাম যে আছে। আর উপর দিকে জঙ্গল অনেক, তো ভয়ও করে সাপ টাপ আছে কি না, তো বেশি একটা উপরে যায়নি। এই তো সামনে থেকে নিয়ে নিলাম বেলি ফুল, তো আর কি জানি সাদা ফুলটার নাম জানি না, ওই সাদা ফুল দুইটা নিয়ে নিয়েছি। তারপর দেখো এই তো দুব্বা নিয়ে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার দুব্বা বেলপাতা লাগবে, তো তাই আর কি দেখো দুব্বা তুলে নিচ্ছি। জানো আমাদের এখানে কোনো কিছুর অভাব নেই, যেমন গোবর আছে তেমন বেলপাতা, আম পাতা, দুব্বা, নানা রকম ফুল আছে। কোনো কিছু একটা পূজা হলে আমাদের এখানে কোনো অসুবিধা হয় না। চারিদিকে খুব সুন্দর গাছগাছালি আমাদের এখানে, দেখতেই পারো চারিদিকে একদম সবুজে ঘেরা, চারিদিকে অনেক রকমের গাছগাছালি আছে। তো চলো দেখো ওদিকে ফুল টুল নিয়ে নিয়েছি, চলো তোমাদের দেখাই। এই যে দেখো সাজি ভর্তি কি সুন্দর ফুল, এদিকে তুলসী পাতা, এদিকে হচ্ছে বেলপাতা, তারপর হচ্ছে দুব্বা, তারপর হচ্ছে পাণ্ডব জবা, চন্দন জবা, রক্ত জবা, বেগুনি ফুল, মানে অনেক রকম বেলি ফুল, অনেক রকম ফুল। তো চলো পুজোটা দিয়ে দিই বন্ধুরা। তো দেখো ওদিকে এই তো ধুপু দিতে ছোবা দিয়ে দিলাম, এই তো পাখা দিয়ে একটু হাওয়া করে নিচ্ছি, কারণ কি বলতো জল ছিল না। আজকে বৃহস্পতিবার, তাই আর কি লক্ষ্মীর ঘট বসিয়েছি। দেখো চারিদিকে একটু মাটি দিয়ে বসিয়েছি, কারণ মানে ঘর যাতে না পড়ে আর কি এইভাবেই। তো দেখো কিভাবে আজকে পূজাটা দিয়েছি আমি। তো বন্ধুরা এই গরিব ঘরে ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এই যে আমার পুজো দেওয়াটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে চারিদিকে ধূপধুনা দিয়ে দেব, বাড়ির চারিপাশে ধূপধুনা দিয়ে দেব। তো চলো তা চারিদিকে ধূপধুনা দিয়ে দিই। আর জানো ঋতিকা বসে আছে যে কখন পুজো দেওয়া হবে আর কখন প্রসাদ খাবে। সকালে তো আমি সয়াবিন তরকারি আর ডাল করেছিলাম, তারপর দেখো একটু আমি শুটকি চাটনি করে নিয়েছি, কারণ খালি সয়াবিন দিয়ে ভাত খেতে একদমই ভালো লাগছিল না, তো একটু ঝাল ঝাল করে শুটকি চাটনি করে নিয়েছি। তো এই তো আমরা এখন সবাই ভাত খেয়ে নিচ্ছি। ভাত খাওয়ার পর জানো তো একটুকুও রেস্ট নেই, কারণ কতগুলো কাপড় কয়েকদিন ধরে যেন রেখে দিয়েছিলাম। আমার তিন চারটা নাইটি, তারপর হচ্ছে পেটিকোট, অনেক কিছু কাপড়, তারপর হচ্ছে ঋতিকারও কাপড়। কারণ কি বলতো সার্ফ ছিল না, এই তো ঘরে সমস্ত কাপড় চোপড় ধুয়েছিলাম, সার্ফ না শেষ হয়ে গেছিলো। তারপর মা আজকে সার্ফ আনলো, তো এই তো সব কাপড় চাপড় বিকেলবেলায় ধুয়ে দিলাম। তো আর তর সইছে না যে কালকে ধোবো, তো তাই আর কি বিকেলবেলা মানে ভাত খাওয়ার আগে কাপড় সব ভিজিয়ে রাখলাম। তো ভাত খাওয়ার পর বাসনটা ধুয়ে তারপর দেখো সমস্ত কাপড় ধুয়ে দিয়েছি। আজকে যদি নাও শুকায় কোনো ব্যাপার না, আজকে এই তো জলটা ঝরে গেলে কাল সকালে শুকিয়ে যাবে, তো কাল আমি পরতে পারবো। তো এই তো আমি যে নাড়িটা পরেছি না, নাড়িটা কত গরম জানো, নাড়িটা পরে একদম শরীরে শান্তি পাচ্ছিলাম না, শরীরে অনেক জ্বলা করছিল। আর এই যে বেগুনি মানে ব্লু কালার যে নাইটিটা নীল, তো ওই নাইটিটা, তারপর হচ্ছে আর একটা যে শর্ট নাইটি আছে ওই নাইটিটা না অনেক ভালো, মানে ভালো বলতে মানে কাপড়টা অনেক ভালো, অনেক নরম, পরে খুব আরাম। কিন্তু কি বলতো নাইটিটা অনেক শর্ট হয়ে গেছে, তো তাই আমার না পরতে কেমন জানি লাগে। তো দেখি আরও দুটো নাইটি নেব, কিন্তু এখন না পরে।
তো বন্ধুরা আমার সমস্ত কাজকর্ম শেষ, এখন হচ্ছে এখানটায় বসে আছি। আর এখন বাজে বিকেল সাড়ে চারটে। আর এখন আমি বসে বসে এডিট করছি, এখানে ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ
ঘরের দিকে কোনো রকম ভয়েস ওভার দেওয়ার মতো মানে সুযোগ সুবিধা পাচ্ছি না। তো দেখো রাস্তা ধারে বসে আছি, এই যে এই যে এখানে বসে বসে ভয়েস ওভারটা দিচ্ছি। ভয়েস ওভার দেওয়াটাও মানে খুবই কঠিন, যতবারই ভয়েস ওভার দিতে যায় ততবারই একটা না একটা গাড়ি আসে। দেখো এখানে বসে আছি, এই যে
দেখো এইখানে বসলাম, এখানেও দেখো মানুষ আছে, মানে আমার দেওর কাকি সবাই এখানে। তো কীভাবে বলো তো সবার সামনে ভয়েসটা দিই, তো তাই আর কি ভয়েস দিতে পারছিলাম না।
কয়টা বাজে দেখো, পাঁচটা বিশ বাজে। আর যেন আমি এই মাত্র এখন এডিট করে উঠলাম।
আর তারপর হঠাৎ করে ফোন আসে। তো দেখো আমরা এখন কোথায় আছি, আমরা হচ্ছে আমরা আমাদের একজন দিদার ঘরে আছি, মানে আমাদের পাড়ার দিদা, মানে আমাদের মতো বউদের সবারই দিদা। তো এই তো এখানে আমরা আসলাম, কারণ দিদা হঠাৎ করে ফোন করে বললো যে তোরা আয়, কারণ কিছু একটা দিদা আর কি খাওয়াবে আমাদের। তো কী খাওয়াবে সেটা আর কি ভেবে আমরা তিনও বউ দৌড়ে চলে আসলাম। তো এসে দেখি দিদা দেখো ফুচকা রেডি করলো, ঘরে নিজে আর কি ফুচকা বানিয়েছে। তো দিদা হচ্ছে আমাদের এখন নিজের হাতে আর কি ফুচকা খাওয়াবে। তো দেখো আমাদের মানে আমরা তিন বউ আর কি, তো আমার জাল, তারপর হচ্ছে আমাদের পাশের বাড়ির বউ, আমরা তিনজন আসলাম। আর এই তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, দিদা এক এক করে সবাইকে ফুচকা খাওয়াচ্ছে দেখো। তো এই দিদা হচ্ছে আমাদের আর কি, আমরা যে গোট করি, এসএসজি গোট করি, তো এই দিদাই আমাদের গোট করিয়েছে আর কি। তো ভাবতে পারো আমাদের আর কি গ্রামের আর কি একজন মুরব্বী। তো এই দিদার কথা আমরা সবাই শুনি। তো মানে কোনো কিছু একটা আর কি ফেসিলিটি আসলে আর কি দিদাই আমাদেরকে বলে, তো এই আর কি। তো চলো এখন হচ্ছে আমরা ফুচকা খাবো। তো এক এক করে সবাই খেয়ে নিয়েছে, আমি সবার লাস্টে বসলাম ফুচকা খেতে। তো হয়তো দেখো খুব টেস্ট হয়েছিল যেন ফুচকাটা, দিদা নিজের হাতে বানিয়েছে। দিদা খুব ভালো ভালো টেস্টি টেস্টি জিনিস বানায় আর বানিয়ে আমাদেরকে ফোন করে খাওয়ার জন্য, মানে আমাদের আমাদেরকে আর কি টেস্ট করায় দিদা। তো দিদা এমনই, কোনো সময় কেক বানায়, কোনো সময় কি পিঠে বানায়, সব কিছু মানে বানিয়ে বানিয়ে আর কি আমাদেরকে বলে। তো আমাদেরকে খুব ভালোবাসে আর কি দিদা। তো দেখো একদিকে আরেকজন ভিডিও করে নিচ্ছে, আর দেখো এদিকে কতগুলো ফুচকা, এক বালতি ফুচকা করেছে। তো সবাই আমরা এক এক করে খেয়ে নিচ্ছি।
বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, দুপুরে কি করে চলে আসলাম রান্নাঘরে। এই যে সকালে যে ডাল করেছিলাম, ডালটা একটু এখন গরম করে নিচ্ছি। আর হচ্ছে খুব শরীরটা খারাপ লাগছে জানো, মানে এত ঘুম পাচ্ছে, মানে কি বলবো। আজকে তো সারা দিনের আজকে আর কালকে, কালকেও সারাদিন একটুকু বিছানায় রেস্ট করতে পারিনি, আজকেও সারাদিন একটুকু বিছানায় রেস্ট করতে পারিনি। তো শরীরটা একটু খারাপ লাগছে। তো এখন হচ্ছে ডালটা গরম করে নিচ্ছি। আর এখন সময় হচ্ছে সাড়ে সাতটা। তো আরও পরে রান্না করব, আর রাত্রিবেলা শুধু ভাতই করবো। আর দেখি কি রান্না করি। শুয়েছিলাম শুয়েছিলাম মানে ভিডিও আপলোড করলাম, ভিডিও আপলোড করতে কত সমস্যা দেখো, ঘরে তো নেটওয়ার্ক একদমই পাচ্ছে না, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও আপলোড করেছি। তো একটুখানি বিছানায় একটু রেস্ট করেছি, মানে রেস্ট করতে না করতে মনে পড়লো যে ডালটা গরম করতে হবে। তো ছুটে চলে আসলাম রান্নাঘর, এই তো ডালটা গরম করে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এসে কথা বললাম। আজকে তো মানে কি বলবো আর কি, আজকেও প্রচুর কাজের চাপ ছিল, প্রচুর কাজের চাপ। তো চলো আসছি পরে, সাথে থাকো।
রাতের বেলা আবার দেখো টমেটো চাটনি করে নিয়েছি, আর হচ্ছে সয়াবিন তরকারি তো আছে, আর হচ্ছে ডাল। তো একটুখানি ঝাল ঝাল করে টমেটো চাটনি করেছি, বাস হয়ে যাবে। আমার না টমেটো চাটনি ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা আমরা ভাত খেয়ে নিই। আর জানো ঋতিকা ঘুমাচ্ছে, ঋতিকাকে অনেক ডাকলাম উঠছে না, তো ভাবছি আমরা ভাত খেয়ে ওর জন্য ভাত নিয়ে যাব। তো চলো ভাতটা খেয়ে নিই এখন।
ভাত খেয়ে বন্ধুরা ঋতিকার জন্য এই তো দেখো অল্প একটু ভাত নিয়ে আসলাম। আর ডাকছি ঋতিকাকে, ঋতিকা ঘুম থেকে উঠছে না। আ বাপা, পাপা, আ বাপা, আ ঋতিকা, ঋতিকা ভাত খেতে উঠো। আ বসে বসে ভাত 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 আনছি, ভাত ভাত। খাওয়ার সময় কারেন্ট চলে যায়, তো আজকেও সেম, খাওয়ার সময় কারেন্ট চলে গেল। ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা ভাত খেয়েছি। এখন হচ্ছে ঋতিকার জন্য আনলাম, ঋতিকাকে ভাত খাওয়াবো, তারপর আর কি ঘুমিয়ে যাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমাদের পাশে থাকো। আ পাপা, পাপা টাটা বন্ধুরা, টাটা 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 দো, টাটা দো, টাটা দো, টাটা দো পাপা, টাটা দো। হ্যাঁ টাটা। এই দেখো ঘুমের মধ্যে টাটা দিয়ে দিচ্ছে। টাটা বন্ধুরা, গুড নাইট।